ওয়াজ হইব, আমার ভাই আই গেছেন তাই ওয়াজ করবা। এর লাগে প্রত্যেকজন মানুষে ইমানের হেফাজত করিয়া নিজের আমাল, নিজের লাইফ, নিজের জীবনটা বাঁচাইতে আমরা দিয়েছি ইনশাআল্লাহ। আরো দূরে করি কই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়া হুনার থেকে আমলের তৌফিক দেখুয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. الله আমরা ফক্কতা গণিত দুরূদ আর সালাম আর আমরা জামাতের খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে পৌঁছে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম সব জীবনের গুনার উপরে শর্মিন্দা কুদিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আমরা মারিয়েন আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমাত অনেক হাসি খবর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খানতা ফাটিলাম আল্লাহ। আপনার কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরা জীবিত মায়ের বাবার হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আপনার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হুর হরির খানদানোর জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আয় মাওলায়ে করিম, আয় আল্লাহ, আল্লাহ আপনি আপনার জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার দেশি বা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রাত রুগী হলা সন্ধ্যে দয়াল তামাম বেমারি হল বেমারটে আপনি শিফা করিয়া দেও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, আল্লাহ মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান হল আছেন, আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও, ইতার হালাল রুজি দ্বারা বেশি বেশি করে মালামাল ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ তামাম জাহানের মাসাজিদ, মাদারিস, মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে কেরাম হল জান ও মালের হেফাজত ফরমাও। আল্লাহ ভারতের জমিনটে শান্তির জমিন বানাও, আল্লাহ আসামের জমিনটে শান্তির জমিন বানাও, আল্লাহ ভারতের সমস্ত সম্পত্তি গুলার হেফাজত ফরমাও। আল্লাহ আপনার রাস্তার মধ্যে যেটা সম্পদ হল আমরা দিলাইছি রে দয়াল, আপনার কুদরতের ডাইন হাতে আপনি হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, আখরি গুজারিশ আপনার কাছে করিয়ার জমিন থেকে যাওয়া লাগবো, কোনো শখ নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আপনার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।